সকলকে স্বাগত আমাদের এখনকার বিশেষ অনুষ্ঠান শিবরাত্রি স্পেশাল এপিসোড। আপনাদের জন্য এই মানুষটির কাছে তো আমাদের চাহিদার শেষ নেই। একজন গুণী মানী জ্যোতিষ ব্যক্তিত্ব, যিনি সব দিক থেকে পরিপূর্ণ, আধ্যাত্মিক স্পিরিচুয়াল লাইফ, আধ্যাত্মিক জগৎ এবং তন্ত্র সাধনা এবং তার পাশাপাশি শাস্ত্র, শাস্ত্রজ্ঞ পণ্ডিত বলি তাকে আমি এই কারণেই, অনেকটাই শাস্ত্র অধ্যয়ন করে নিয়েছেন এবং এই অল্প বয়সেই তিনি কিন্তু যথেষ্ট আপনাদের হৃদয় কেড়েছে তার কথায়, তার পাণ্ডিত্যে। এবং আজকে তাই স্পেশাল এপিসোড শিবরাত্রি নিয়ে আমরা রাখছি আজকে আপনাদের জন্য। আর আপনারা কিন্তু একটাই হেল্পলাইন নাম্বার, সেখানে যোগাযোগ করবেন। হেল্পলাইন নাম্বারটা টিভিতে রয়েছে, তার পার্সোনাল নাম্বার, সবাই কথা বলে নেবেন, nine double zero seven five two nine eight two four. Shivratri নিয়ে অনেক প্রশ্ন, অনেক আলোচনা হবে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অনুষ্ঠানটি মনোযোগ সহকারে দেখবেন। আর ফেসবুক, ইউটিউবে তো থাকছে, ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, সোনার বাংলা ইউটিউব, তার নাম নাম দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন আপনারা। প্রোগ্রামটা পরেও দেখতে পাবেন, সবাইকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। যাদেরই স্মার্টফোন, ঘরে ঘরে তো এখন স্মার্টফোন আছে, একটু শেয়ার করে দিলে সবাই কিন্তু দেখতে পাবে। আর অবশ্যই আপনারা যারা যোগাযোগ করবেন, আমি বারবার বলছি একটাই নাম্বার, সেই নাম্বারটি রেড বক্সে আছে, লিখে নিন, পরে কথা বলবেন, অনুষ্ঠানটাকে শুনে নিন। ষোলো বছরের অভিজ্ঞতা সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ এবং ষোলো বছরের অভিজ্ঞতা তার নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উপা উদ্ভাবক তিনি, প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছেন। আর অবশ্যই কিন্তু উনিশ থেকে চব্বিশ প্রয়াগরাজ, বেনারস, রাম মন্দির এবং অযোধ্যায় তার কনফারেন্স, সেখানে তিনি থাকছেন। আবার উনিশ থেকে চব্বিশ কেটে গেলে তারপর যথারীতি কলকাতা পেয়ে যাচ্ছেন। হাওড়ায় নিয়মিত অনলাইনে প্রচুর মানুষ দেখান। হাওড়ায় কিন্তু শ্রী গণেশালয় কামাখ্যাধাম, একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া, বামুনগাছি ব্রিজের গায়ে তার বিশাল বড় চেম্বার। আপনারা কিন্তু আসছেন সবাই, এত বছর প্রোগ্রাম দেখছেন, আর যারা আসতে পারছেন না অনলাইনেই কথা বলছেন, কাজ করাচ্ছেন। শিবরাত্রির মাহাত্ম্য নিয়ে আলোচনা হবে। আগে আলাপ করে আমার মাননীয় ব্যক্তিত্ব উপস্থিত, জ্যোতিষ ব্যক্তিত্ব তিনি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু নিয়েছে। আর ওম ত্র্যম্বকম যজামহিম সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুমিব বন্দনা মৃত্যুর্মুচ্যম অমৃতাৎ। সকলের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং যে কোনো ধরনের দুর্ঘটনা অঘটন না ঘটুক এই কামনা দেবাদিদেব মহাদেবের কাছে শুরু করে, মানে কামনা করে আজকের এই অনুষ্ঠান শুরু করব। অবশ্যই দাদার সঙ্গে এই প্রোগ্রামটা খুব আপনাদের স্মরণীয় হতে যাচ্ছে।
স্পেশাল প্রোগ্রাম।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আপনারা অবশ্যই জানেন কিনা জানি না যে এই শিবরাত্রিতে এমন এক গ্রহ সংযোগ ঘটতে চলেছে যা শেষবার ঘটেছিল প্রায় তিরিশ বছর আগে। আর এই শক্তিশালী জ্যোতিষীয় মুহূর্ত জীবনে একবারই কিন্তু আসে। এই শিবরাত্রিতে যদি আপনি নির্দিষ্ট একটি মাত্র কাজ করেন তাহলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। কিন্তু কি সেই রহস্য জানতে হলে আপনাদের আমাদের এই প্রোগ্রামটি অবশ্যই দেখতে হবে। সঙ্গে আছেন অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। এই যে দু হাজার পঁচিশ সালের শিবরাত্রি মহাজাগতিক, তার কি গুরুত্ব একটু জেনে নেব প্রথমে।
একদমই একদমই। বিশেষ করে মহাজাগতিক গুরুত্ব আপনারা এই কারণে এবারে এত বেশি করে পাচ্ছেন, কারণ হচ্ছে যে গ্রহ যোগ সকল অনুকূল। স্কন্দ পুরাণ অনুযায়ী যেহেতু মহাকুম্ভের সময় চলছে, একশো চুয়াল্লিশ বছর পর এই দিন আপনারা এই সুযোগ পাচ্ছেন। ফলে গ্রহ যোগ সকল অনুকূল, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই বৃষ রাশিস্তে চ দেবে, অর্থাৎ বৃষ রাশিতে থাকছে দেবগুরু বৃহস্পতি, সঙ্গে কুম্ভ রাশিতে থাকছে কিন্তু শনি গ্রহ এবং ফুল ফর্মে রয়েছে। আর তিন দিন পরেই তার গোচর হয়ে যাবে, অবশ্যই এক মাস তিন দিন পর শনি গ্রহের গোচর হয়ে যাবে কিন্তু কুম্ভ রাশি থেকে অবশ্যই মীন রাশিতে। ফলে একটা মহাসন্ধিক্ষণে আপনারা অপেক্ষা করছেন। তার পাশাপাশি অন্যান্য গ্রহগত বিষয় যেমন মঙ্গল থাকছে অবশ্যই আহ মিথুন রাশিতে। ফলে এই অনুযায়ী একটা মহাজাগতিক বিষয়। এবং আরো একটা বিষয় হচ্ছে এই যে শিবরাত্রি, এর থেকে চোদ্দ দিনের মাথায় যখন আমরা দোল পূর্ণিমা উদযাপন করব, আমাদের সখণ্ড ভূভারতে সনাতনীরা বা সারা বিশ্ব জুড়ে এখন তো দোল পূর্ণিমা হয়, এই সময়তেও কিন্তু চন্দ্রগ্রহণ থাকবে। ফলে তারও একটা এফেক্ট কিন্তু প্রতিটা রাশির উপরে পড়বে। কারণ আপনাদেরকে অনেক আগেই আমি বলেছিলাম শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণের পঁয়তাল্লিশ দিন আগের থেকে এফেক্ট শুরু হয়, চন্দ্রগ্রহণের সাতাশ দিন আগের থেকে তার এফেক্ট শুরু হয়ে যায়। ফলে সকল গ্রহ যোগ অনুকূল এবং সেই মতো এটা কিন্তু চলবে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে।
শিবরাত্রির দিন গ্রহগুলোর বিশেষ সংযোগ কিভাবে কাজ করবে সেটা এবার জেনে নিই।
হুম একদম। বিষয় হচ্ছে শিবরাত্রির দিনকে বিভিন্ন গ্রহ বিভিন্ন ভাবে আমাদের জীবনের উপরে একটা সেলেস্টিয়াল হেল্প করে, এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে প্রতিটা গ্রহের এক একটা করে দৃষ্টি আছে। ফলে এই দৃষ্টি বিনিময়ের মাধ্যমে এক গ্রহের দৃষ্টি অপর গ্রহের উপর বা এক গ্রহ আরেক গ্রহের সঙ্গে যখন একই সঙ্গে সংযোগ সংযোগ ঘটায় তখন তাকে আমরা বলি শুভক্ষণ। যেমন কুম্ভ রাশিতে যে সময় শনি গ্রহ রয়েছে সেই একই সময় সেখানে সূর্যদেব রয়েছেন, এবং সেই একই সময় যখন শিবরাত্রি সংঘটিত হয়েছে তখন সেই একই ঘরে বুধ রয়েছেন। ফলে এই যে তিন গ্রহের সংযোগ, অর্থাৎ একটা জ্ঞান, একটা বুদ্ধি, একটা আইডিয়া, এবং এই আইডিয়াটা লং টার্ম, অর্থাৎ এই সময়ের আশেপাশে মানুষের কাছে যে ধরনেরই থট প্রসেস আসবে সেটা ভালো হলে ভালোটা অনেক লং টার্ম রেজাল্ট দেবে, আর যদি সেটা খারাপ হয় তাহলে খারাপটা অনেক লং টার্ম রেজাল্ট দেবে। ফলে এই সময় চেষ্টা করতে হবে নেগেটিভ থট প্রসেস থেকে বেরিয়ে এসে যথাসম্ভব পজিটিভ থট প্রসেসের মধ্যে থাকার, কারণ পজিটিভ থট প্রসেসে না থাকলে জীবনে উন্নতি করা কিন্তু সম্ভব নয়। ফলে এই ব্যাপারটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এটা মাথায় রাখুন, তাহলে অনেকটা উপকার পাবেন। এটা একটা বড় ব্যাপার।
এবার আসবো, যেহেতু একজন বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব আমাদের ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, এবার একটু রাশির ব্যাপারগুলো তো জানতে হবে। কোন রাশির জন্য শিবরাত্রির এই দু হাজার পঁচিশের মহাযোগ আশীর্বাদ বয়ে আনবে আমাদের জীবনে?
হুম
বারোটা রাশি আছে, একটু জেনে নি চলুন।
হুম আমি পরপর রাশি ওয়াইজ একটু বলে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে, শুনতেও ভালো লাগবে। কারণ এটা না জানলে পরে আপনারা কোন রাশি কি টোটকা করবেন সেটা বুঝতে পারবেন না। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি কটা জিনিস খুব ভালো করে মেনশন করে দেবো, আর সেই মেনশন করা অনুযায়ী আপনারা কাজ করবেন। প্রথমেই বলি, যেটা হচ্ছে যে শিবরাত্রি উপলক্ষে কিছু মানুষ, যেহেতু আমি একটা মন্দিরের সঙ্গে জড়িত, সেবায়ত হিসেবে কাজ করি, আমি দেখেছি যে যেই মুহূর্তে শিব চতুর্দশী পড়ছে লোকজন তখনই চলে আসে মন্দিরে পুজো দিতে। এইটা ভুল। আপনারাও দেখবেন এবারেও যেমন শিব চতুর্দশী পড়ছে সকালবেলা নটা বেজে বিয়াল্লিশ মিনিটে। এই নটা বেজে বিয়াল্লিশ মিনিট ছাব্বিশে ফেব্রুয়ারি দিন সকালবেলা, যখন ছাব্বিশে ফেব্রুয়ারি নটা বেজে আহ বিয়াল্লিশ মিনিট হবে, তার আগের থেকেই লোক লাইন দিতে শুরু করে। সকাল নটার থেকে সবাই এসে গেছে। কারণ আমরা মন্দিরে রয়েছি, আমরা তো থাকবোই, অসুবিধার কিছু নেই। কিন্তু বিষয় হলো অ্যাকচুয়াল শিব চতুর্দশী ব্রত যারা করবেন তারা যদি চার প্রহরের পুজো অর্থাৎ রাত্রি জেগে নাও করতে পারেন, অন্তত সূর্য অস্ত যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। কারণ চতুর্দশী ব্রত আর তার সঙ্গে সঙ্গে অমাবস্যা, পূর্ণিমা, এই ধরনের যে ব্রত, এগুলোকে রাত্রিকালীন ব্রত বলা হয়। আমাদের শাস্ত্রে দু ধরনের ব্রত নিয়ম পালন করার কথা বলা রয়েছে। একটা হচ্ছে উদয়া তিথি, অর্থাৎ সূর্য উদয়ের সঙ্গে যে তিথি পালন করা হয়, আর এই ধরনের তিথিগুলো অর্থাৎ চতুর্দশী, তার সঙ্গে সঙ্গে থাকছে হচ্ছে অমাবস্যা, কারণ এগুলো নিশি পালন ধরে হয়, তাই এগুলোকে আমরা রাত্রিকালীন তিথি বলি। তাই সূর্য অস্ত যাবে, তারপর আপনারা পুজো আর্চা করলে ভালো ফলাফল পাবেন। সময়টা জানিয়ে দিই, ছাব্বিশে ফেব্রুয়ারি নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকছে চতুর্দশী ব্রত। এবং ছাব্বিশে ফেব্রুয়ারির দিনকেই কিন্তু আপনাদের পুজো অনুষ্ঠান সম্পন্ন করতে হবে। অনেকেই একটুখানি মানে যত দিন যাচ্ছে মানুষজনের মধ্যে তো জ্ঞানী লোকের অভাব হচ্ছে না, আরো বেশি আর কি, মানে শাস্ত্রকে যত উল্টে দেওয়া যায় আর কি। তো অনেকেই বলবেন যে সাতাশ তারিখেও যেহেতু উদয়া তিথি পাচ্ছে ওদিনকেও করা যাবে। একদমই করা যাবে না। আপনারা বুধবার দিন পড়েছে, খুব ভালো দিন, শিবের অতি প্রিয় দিন। সোমবারের পরবর্তী যদি কোনো দিন থাকে যেটা আহ দেবাদিদেব মহাদেবের খুব প্রিয়, সেটা হচ্ছে বুধবার দিন। কারণ এই দিন তারই পুত্র গণেশজির আরাধনা হয়, ফলে তার খুব প্রিয় ফেভারিট একটা দিন হচ্ছে এই বুধবার। তাই বুধবারে আপনারা শিব আরাধনার সময় বা সুযোগ পাচ্ছেন, ওই দিন কাজে লাগাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা অনেক সমস্যা এবং শেষ চরণে সাড়ে সাতিতে ঢুকতে চলেছেন, আপনাদের জন্য অবশ্যই কুম্ভ রাশি জাতক জাতিকারা শিবরাত্রি ব্রত রাতের নির্জনে পালন করবেন। পঞ্চাশ জনের ভিড়, তার মধ্যে যাবেন না, পুজো আপনার সফল হবে না। আর অবশ্যই আপনারা সাদা আসনে বসবেন, ভাইটাল কথা বললাম, সাদা আসনে বসবেন বা কুশের আসনে বসবেন। তার সঙ্গে সঙ্গে ওম নমঃ শিবায় শিবরুদ্রায় মম সমস্যা হরন্তু, ওম নমঃ শিবায় শিবরুদ্রায় মম সমস্যা হরন্তু, এই মন্ত্র একশো আট বার প্রথমেই জপ করবেন। তারপর গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে রুদ্রাভিষেক করবেন এবং রুদ্রায় নমঃ, যখন জল দেবেন রুদ্রায় নমঃ বলবেন। তারপর আপনারা অবশ্যই তিন পাতাযুক্ত বেলপাতা আটটা অর্পণ করবেন, কাটা ফাটা চলবে না। শিব মন্দিরে গিয়ে পরের দিনকে নির্দিষ্ট সংখ্যক মানুষকে অবশ্যই আপনারা কিছু প্রসাদ বিতরণ করবেন। ফল হলে ফল, মিষ্টি হলে মিষ্টি, অন্য যা কিছু, কিন্তু প্রসাদ বিতরণ করা ইম্পর্টেন্ট করবেন। আর তিন পাতাযুক্ত বেলপাতা পাঁচটা শিবলিঙ্গে অর্পণ করবেন। সেই বেলপাতায় যেন যত্ন করে ওম লেখা থাকে লাল চন্দন দিয়ে, লাল যে চন্দন হয় তা দিয়ে যেন লেখা থাকে, লিখে অর্পণ করবেন। লাল চন্দন কিন্তু সিঁদুর ব্যবহার করা যায় না, শিবলিঙ্গে সিঁদুর অর্পণ হয় না, মাথায় রাখবেন। সো এগুলো ফলো করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের দু হাজার পঁচিশের শিবরাত্রি ম্যাক্সিমাম ভালো রেজাল্ট দেবে।
দেখতে দেখতে একদম সময় শেষ। আরো অনেক প্রশ্ন ছিল শিবরাত্রি নিয়ে, হলো না আজকে করা। সামনেই শিবরাত্রি তো, হ্যাঁ হ্যাঁ পঁচিশ মিনিটে হয় না,
না, ডিটেলিং তো মারাত্মক, মানে রাশি ওয়াইজ যা ডিটেলিং দিয়েছি, আমার মনে হয় এক একটা ক্লিপ যদি চলে মোটামুটি দু দু তিন তিন মিনিটের এক একটা ভিডিও হয়ে যাবে।
একদম একদম পঁচিশ মিনিট দেখতে দেখতে কাভার হয়ে গেল। আবার দেখাবে সোম শুক্র রাত সাড়ে আটটায়। এখন সবাই রেড বক্সের নাম্বারে ফোন করুন। শিবরাত্রির মাহাত্ম্য নিয়ে জানলেন, কোন রাশির কেমন কি করতে হবে সবটাই বললেন। অল্প সময় তো, বাধা নিয়মে আমাদের চলতে।